Hello views, আপনারা সব থেকে প্রথম যে কোনো একটি ক্রোম ব্রাউজার ওপেন করবেন। সেখানে আপনারা সার্চ বক্সে সার্চ করবেন S K my print dot X Y Z. এটা সার্চ করার পর আপনাদের ডাইরেক্ট ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এখানে আপনারা নিজের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। যদি আপনাদের কাছে আইডি পাসওয়ার্ড না থাকে তাহলে সাইন আপ here বলে একটি অপশান পাবেন নিচে, সেখানে আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করে দিবেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট। এখানে প্রথমে ফুল নেম বসাবেন, তারপরে মোবাইল নাম্বার বসাবেন, জিমেল আইডি বসাবেন, আপনাদের ইউজার টাইপ রিটেলার কি ডিস্ট্রিবিউটার সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনারা পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড করে ক্রিয়েট অ্যাকাউন্ট করে নেবেন। আপনাদের কাছে যেটি আপনারা মোবাইল নাম্বার দেবেন সেটি আইডি থাকবে এবং পাসওয়ার্ড আপনারা ইচ্ছা মতো বসাবেন, সেটি আপনাদের পাসওয়ার্ড থাকবে। এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড বসিয়ে সাইন ইন করে দিবেন। আমি এখানে আইডি পাসওয়ার্ড বসিয়ে সাইন ইন করে দিব। দেখতে পাচ্ছেন সাইন ইন হয়ে গেছে, সাকসেস দেখাচ্ছে। কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর আপনাদের এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হবে। এখানে অ্যালার্ট অ্যালার্ট দেখতে পাবেন আপনারা। যদি অ্যাডমিন কোনো কিছু অ্যালার্ট করে করে তাহলে আপনারা সেই অ্যালার্টটাকে মেনে নিতে পারেন। তারপর আপনাদের এখানে dashboard, all reports, ad balance, এখানে সব কিছু দেখতে পাবেন। আর আপনারা এখানে সার্ভিসগুলিও দেখতে পাবেন। যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে তাহলে আপনারা এখান থেকে কমপ্লেন করতে করতে পারেন। আপনাদের কমপ্লেন ডাইরেক্ট অ্যাডমিনের কাছে পৌঁছাবে। আপনারা যদি এরকম ওয়েবসাইট নিজের নামে ওয়েবসাইট করতে চান, আপনাদের নিজের লোগো থাকবে, আপনাদের সব কিছু থাকবে। যদি আপনারা সোর্স কোড নিতে চান তাহলে ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, সেই হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে এই ওয়েবসাইটের সোর্স কোড নিতে পারেন। খুব কম প্রাইজে আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ লাইভ করে দেওয়া হবে। আপনাদেরকে যেটি এই ভিডিওতে দেখাবো পেন সার্ভিস, অথবা আপনাদের কাছে প্যান কার্ড করেছেন, প্যান কার্ড হারিয়ে গেছে, তারপর আপনারা প্যান নাম্বারটি কিভাবে বের করবেন সম্পূর্ণ আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আপনারা এখানে দেখতে পাবেন পেন সার্ভিস, সেখানে আপনারা ক্লিক করবেন। এই ভিডিওতে যদি কেউ নতুন এসে থাকো তাহলে Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের উপরে ক্লিক করে দিবেন। আমি ভিডিও আপলোড করবো তো আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে আসবে। তারপরে আমি এখানে পেন সার্ভিসের উপরে ক্লিক করলাম। যখনই আপনারা পেন সার্ভিসের উপরে ক্লিক করবেন এখানে অনেকগুলি অপশান পাবেন, সেই অপশানগুলির মধ্যে আপনারা বেছে নেবেন। তারপরে আপনারা এখানে আধার টু প্যান ফাইন্ড ওপরে ক্লিক করবেন। আপনারা এখানে অ্যাপ্লাই অপশান পাবেন, এখানে অ্যাপ্লাই ওপরে ক্লিক করে দিবেন।
যখনই আপনারা অ্যাপ্লাই উপরে ক্লিক করবেন তারপর এখানে দেখতে পাবেন আধার নাম্বার, যার আপনি প্যান কার্ড বের করতে চান তার এখানে আধার নাম্বারটি বসাবেন। তারপরে নিচে সিলেক্টেড সার্ভার, এখানে দুটি সার্ভার পাবেন, সার্ভার ওয়ান, সার্ভার টু। আপনারা যদি সার্ভার ওয়ানে করেন, যদি না হয় তাহলে সার্ভার টু এ করবেন, অবশ্যই আপনাদের প্যান নাম্বারটি ফাইন্ড হয়ে যাবে। এই ছিল আপনাদের ভিডিও, আধার কার্ড দিয়ে আপনারা কিভাবে প্যান কার্ড নাম্বারটি বের করবেন সম্পূর্ণ এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছে। আপনারা যদি Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।